আসলে কতটুকু ভালোবাসা অন্তরে থাকলে এত সুন্দর করে একটা মানুষের আকৃতিতে কাঠ দিয়ে ভাস্কর্য বানানো যায় অনেক সুন্দর হয়েছে আসলে তিনি প্রশংসার যোগ্য আরেক দিকে দেখো এই যে বঙ্গবন্ধুর ভাস্কর্য মাটিতে ভেঙে ঘুরিয়ে দিল আসলে ক্ষমতা থাকলে চিন্তা করা উচিত আজকে আমি ক্ষমতায় আছি কালকে নাও থাকতে পারি জনগণের উপর অবিচার করতে নাই। শেখ হাসিনের কারণে বঙ্গবন্ধুর যতটুকু সম্মান ছিল ওইটাও চলে গেল জিয়া রহমানকে মানুষ কত ভালোবাসত মন থেকে তার ভাস্কর্য বানাইছে না হয় এত সুন্দর হতো না আসলে কিছু বলার নাই ক্ষমতা গেলে মানুষ জনগণের উপর এত অবিচার করে সে ভুলে যায় আরেকদিন তাকে ক্ষমতা থেকে চলে যেতে হবে তখন তার কি হবে এটা ভাবে না সেম কাজটা করেছে শেখ হাসিনা সে তো ফালিয়েছে না হয় তার পরিণতি হইতো তার বাবার বাস মতো